এবছর বন্দে মাতরম স্তোত্রের 150 বছর পূর্তি উদযাপিত হয়। গত সোমবার সংসদে এই বিশেষ উপলক্ষে আলোচনা সভা শুরু করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে আলোচনার মাঝেই হঠাৎ বাধে শোরগোল। কিন্তু জানেন কি কারণে এমন হঠাৎ শোরগোল বাঁধল? দেখুন।
बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा।
বন্দে মাতরম স্তোত্রের 150 বছর পূর্তির বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী হঠাৎই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সম্বোধন করলেন বঙ্কিম দা বলে। সঙ্গে সঙ্গে আপত্তি জানান তৃণমূল সাংসদ সৌগত রায়। তার বক্তব্য, বাংলার সংস্কৃতিতে দাদা শব্দ ব্যবহার করা হয়, কিন্তু বঙ্কিমচন্দ্রের মতো মহান ব্যক্তিত্বকে দাদা বলা সম্মানজনক নয়, বরং বঙ্কিম বাবু বলা উচিত। কিন্তু প্রশ্ন হলো, প্রধানমন্ত্রী কি সৌগত রায়ের এই বক্তব্যকে মেনে নিলেন? উত্তর হলো হ্যাঁ, তিনি মেনে নিলেন। কি বললেন তিনি, শুনুন।
बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा, thank you thank you thank you thank you thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। बंकिम बाबू ने, thank you दादा, thank you. हाँ, आपको तो दादा कह सकता हूं ना, वरना उसमें भी आपको इतराज हो जाएगा।
তার এই মন্তব্যের পাল্টা মন্তব্য করেন তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। সংসদে দাঁড়িয়ে তিনি এর চরম বিরোধিতা করেন। তার কথায়, প্রধানমন্ত্রীকে দেখে মনে হচ্ছে তিনি যেন চায়ের আড্ডায় বসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে আলাপ আলোচনা করছেন। কি বললেন তিনি, শুনুন।
মাননীয় প্রধানমন্ত্রী তার ভাষণে যেভাবে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বললেন, মনে হলো বোধহয় চায়ের আড্ডায় বসে তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে আলাপ আলোচনা করছে। বাংলা এটা ভালোভাবে নিচ্ছে না, বাঙালি এটা ভালোভাবে নিচ্ছে না। যেমন বাঙালি ভালোভাবে নিচ্ছে না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি, মর্মর মূর্তিকে দাঁড়িয়ে থেকে ভেঙে দেওয়া, বা রাজা রামমোহন রায়, যার জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, যার জন্য সতীদাহ প্রথা তিনি উঠিয়ে দিয়েছেন, মহিলারা শিক্ষিত হয়েছে।
उन्होंने तुरंत कहा बंकिम बाबू, बंकिम बाबू कहा, दादा को करेक्ट किया, प्रोफेसर शौकत दादा को करेक्ट किया है।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রামমোহন রায়ের অপমান বাঙালি মেনে নিচ্ছে না, সেরকম আজকেও এখানে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে দাদা বলে সম্বোধন করাটা বাঙালি কিন্তু মেনে নিচ্ছে না।
এরপরই এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় জোর রাজনৈতিক চর্চা। প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা সম্বোধনে প্রতিক্রিয়া দেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
তার কথায়, প্রধানমন্ত্রীর আচরণ সংস্কৃতি ঐতিহ্যের পরিপন্থী।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী বেশ কিছুদিন ধরে এমন সমস্ত আচরণ করছেন যা ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের পরিপন্থী, এবং তারই সর্বশেষ, হয়তো সর্বশেষ নাও হয়তো তার অন্তিম পরিণতির দিকে আজকে তিনি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, যিনি আনন্দমঠ লিখেছিলেন, যিনি তার আনন্দমঠে বন্দে মাতরম সঙ্গীত, যেটাকে জাতীয় সঙ্গীত বলা হয়, জাতীয় সঙ্গীত বলা হয় না, জাতীয় গান বলা হয়, যাই হোক, তাকে তিনি বঙ্কিমদা বলে সম্বোধন করছেন। তিনি কি মনে করেন যে ভারতবর্ষের যারা প্রথিতযশা মানুষ ছিলেন, যারা ভারতবর্ষকে সম্মানে উচ্চ পর্যায়ে নিয়ে গেছেন, তাদের সঙ্গে তিনি নিজেকে সমপর্যায়ে রাখতে চান? কেন তিনি ইতিপূর্বে নিজেকে তো বলেছেন তিনি অজৈবিক, এবং ঠিক অজৈবিক প্রাণীর মধ্যে আচরণ করছেন। তার মধ্যে জৈবিক প্রাণীর যে সদ্গুণগুলো থাকা দরকার, সৌজন্য থাকা দরকার, সেসবের প্রচণ্ড ঘাটতি দেখা যাচ্ছে।
এছাড়াও তৃণমূল সাংসদ সৌগত রায়, তৃণমূলের রাজ্যসভার সাংসদ দোলা সেন প্রধানমন্ত্রীকে এক হাত নেন।
তারা জানে, তারা ভেবেছেন বাঙালি হতে হবে তো এখন 26-এ ভোট আসছে, আগেরবার রবীন্দ্রনাথ হয়েছিলেন, এবার বঙ্কিমবাবু হবেন। তো সেই জন্য ওরা জানেন যে বাংলায় বোধহয়
সবাইকেই দাদা।
দাদা দিদি বলাটাই বোধহয় দোস্ত। দাদা দিদি বলা আলাদা জিনিস, সেটা আমাদের মতন লোকেদের দিন বলা যায়, কিন্তু এমনকি আমাদের দিদি আমাদের ঘরের লোক, বাংলার ঘরের মেয়ের মতন, তাকে দিদি বলে, সেটা আলাদা কথা। কিন্তু যারা মহা মহা মনীষী, রবীন্দ্রনাথ, গান্ধীজি, নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রামমোহন, বিদ্যাসাগর, বিবেকানন্দ, বল্লভভাই প্যাটেল, সর্বপল্লী রাধাকৃষ্ণ, যারা মহা মহা মনীষী, তাদেরকে কি দাদা দিদি বলা যায়?
বন্দে মাতরমের উপর বিতর্কে আলোচনায় অংশগ্রহণ করতে গিয়ে প্রধানমন্ত্রী তিনবার বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা, বঙ্কিম দা বলেছিলেন। তারপর আমি বাধ্য হলাম আপত্তি করতে এবং বলতুম যে বঙ্কিমচন্দ্রের মতো লোককে দাদা বলে বলে না, বাবু বলে, ঋষি বঙ্কিম বলে। উনি তখন বুঝতে পারলেন যে ওর খুব ভুল হয়েছে এবং পরে আমায় thank you বললেন। কিন্তু যা ক্ষতি সেটা হয়ে গিয়েছে। রেকর্ডে ঠেকে গেল পার্লামেন্টের প্রসিডিংয়ে যে প্রধানমন্ত্রী এটাও জানেন না যে কিভাবে একজন বাঙালি মহৎ মানুষকে উদ্দেশ্য করে বলতে হয়।
পাল্টা বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যর খোঁচা, কংগ্রেসের উত্তরাধিকার বহন করছে তৃণমূল, মনীষীদের নিয়ে কথা বলার রাজনৈতিক অধিকার নেই তৃণমূলের।
তৃণমূল কংগ্রেস কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছে।
যে কংগ্রেস বন্দে মাতরমকে খণ্ডিত করেছিল, অসহায় সুভাষচন্দ্র বসু রমানন্দ চট্টোপাধ্যায়কে চিঠি লিখেছিলেন, বলেছিলেন আমি একমাত্র বাঙালি, আমি পারছি না, আপনি একটু দয়া করে রবি ঠাকুরকে বলুন অন্য নেতৃবৃন্দদের কনভিন্স করার জন্য। তারা শুধু বন্দে মাতরমকে খণ্ডিত করেই শান্ত হননি, তারা সুভাষ বোসকেও দল থেকে তাড়িয়েছিলেন। 1937 সালে যদি বন্দে মাতরম খণ্ডিত না হতো তাহলে হয়তো আমাদের এই দেশভাগ দেখতে হতো না। কারণ সুভাষচন্দ্র বসু একমাত্র নেতা ছিলেন যিনি দাঁড়িয়ে বলতে পারতেন যে I don't believe in two nation, I believe in one nation. তাকেও ওরা সরিয়েছিলেন। তো এই কংগ্রেস লিগ্যাসি তো এখনো তৃণমূল কংগ্রেস বহন করছে। তৃণমূলের পাশ থেকে কংগ্রেস শব্দটাকে সরিয়ে দিতে পারেনি। তাদের কি কোনো নৈতিক বা রাজনৈতিক অধিকার আছে বাঙালি, বঙ্কিমচন্দ্র, সুভাষ বোস, রবীন্দ্রনাথ ঠাকুর এসব নিয়ে কথা বলা?
রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এখন ভোট টানতে সাহিত্য এবং সংস্কৃতি সম্পর্কিত বিষয়ও রাজনীতির আঙিনায় ছেলে খেলা হয়ে উঠছে।